আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে krishi tv live পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি নরসিংদীর আপনার যে জেলা ভেটেরিনারি পশু হাসপাতাল, সেই হাসপাতাল আমরা চলে এসেছি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে এই যে যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যে এই গরুটা আসলে কি সমস্যা। এই গরুটার সমস্যা হচ্ছে আসলে এটা বারবার বীজ অ্যাকসেপ্ট করতেছে না। তো এটার আসলে কি কারণে এই সমস্যাটা হচ্ছে, তো আমরা এখানের যে আপনার স্যার রয়েছে, এখানের যে সিনিয়র জেলা senior veterinary surgeon doctor Balaram Kumar Roy, তো আমরা স্যারের কাছ থেকে আসলে এই যে মানে সমস্যাটা, সেই সমস্যাটা আপনাদেরকে জানাবো এবং এর কি সমাধান সেটাও আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। তো চলুন দর্শক, আমরা আসলে দেখি যে আসলে এটার কি সমস্যা এবং এটার সমাধানটা কি।
ভুট্টি করে আপনার
কবুতর দুইটা গরু ছাগল করতে না, অন্তত দুইটা করে আনছি কবুতর তার এইখানে আপনার স্যার এটা কি কাজ শেষ?
হুম, কাছে।
আচ্ছা, আদাব স্যার, ভালো আছেন?
জি ভালো।
তো স্যার এই যে এটার যে আসলে এটা কি সমস্যাটা? এই যে দেখলেন।
এই গরুটা আসলে দীর্ঘদিন ধরে ইনফার্টিলিটিতে ভুগতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হিপার আর কি, দামরি গরু। এটা খুব সম্ভবত নয়বার বীজ দিছে, দুইবার সার দিয়ে দিছে এবং সাতবার কৃত্রিমভাবে দেওয়া হয়েছে।
সাতবার। আচ্ছা
কিন্তু এই গরুটাতে তারপরও মানে কনসেপ্ট করে নাই আর কি।
আচ্ছা আচ্ছা
উনি এই জন্যই এই গরুটাকে হাসপাতালে নিয়ে আসছেন আমাকে দেখানোর জন্য যে আসলে সমস্যাটা কি, মানে কি জন্য বিষটা থাকতেছে না।
আচ্ছা আচ্ছা
তো আমি আপনাদের সামনেই এখন যে আপনারা দেখলেন আমি ভিতরে রেকটাল পালপেশনের মাধ্যমে টেস্ট করলাম, তাতে ওখানে যে ওভারি আছে, তো ওভারির মধ্যে সিস্ট আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
সিস্ট এটা এক ধরনের ডিজিজ আর কি, বিশেষ করে গাভী গরুর জন্য।
আচ্ছা
এই সিস্ট হলে গরু ঠিকভাবে কনসেপ্ট করে না, অনেক সময় গরু বারবার হিটে আসে আর কি, মানে ইরেগুলার হিটে আসে।
আচ্ছা আচ্ছা
আবার কখনো দেখা যায় যে ওই হিটেই আসে না।
আচ্ছা,
আবার এমনও দেখা গেছে যে কখনো বীজ দেওয়ার পরে আর হিটে আসে নাই, মানুষ মানে খামারিরা মনে করে যেটা কনসেপ্ট করছে।
এটি আসে নাই, করছে কিন্তু আসলে করে
এইভাবে আট মাস নয় মাস পর্যন্ত অপেক্ষা করে, পরে দেখা যায় যে এটা বাছুর হয় না, পরে দেখা হয় নাই, পরে হাত দিয়ে দেখা যায় এটা কনসেপ্টে করে নাই।
এটা আসলে কনসেপ্ট করে না। আচ্ছা আচ্ছা
এরকম ক্ষেত্রে অনেক ধরনের সমস্যাটা হয়। তো এটা ক্ষেত্রে সেইটা হয়নি, এটা এটাতে সিস্ট আছে।
আচ্ছা
এই সিস্ট হলে গরুগুলোর মধ্যে সমস্যা হয়। তাহলে এটা সিস্টের আগে চিকিৎসা দিতে হবে, চিকিৎসা দিয়ে তারপরে এটা যদি বীজ দেওয়া হয় সেই ক্ষেত্রে এটা কনসেপ্ট করবে বলে আমার বিশ্বাস আর কি।
আচ্ছা। তো স্যার আসলে এই যে সিস্ট, এটা আসলে কি কারণে হয় গরুর?
হরমোনের সমস্যার জন্য হয়।
আচ্ছা
আর ইদানিং আমাদের যে কনসেন্ট্রেটেড ফিড হিসেবে বিভিন্ন কোম্পানির মানে ক্যাটেল ফিড দেওয়া হয়, এটার জন্য এই সিস্ট হওয়ার প্রবণতাটাকে আরও বৃদ্ধি করে।
আচ্ছা আচ্ছা, ওই খাবারের থেকে ক্যাটেল ফিড।
হ্যাঁ, খাবারের থেকে ক্যাটেল ফিড যে দেওয়া হয় এটার থেকে এটার প্রবণতাটা বৃদ্ধি পায়।
আচ্ছা
এই সমস্যায় আর কি, এটা মেনলি আমরা হরমোনের সমস্যা বলি আর কি। তারপরেও এখানে দেখা গেছে যে এই এই ধরনের সমস্যা হলে যে সমস্যাগুলো দেখা যায় সেটা হলো একটা গরু বারবার তো হিটে আসবে, কনসেপ্ট করবে না। আর যেটা সমস্যা হয় এটার বিজলটা খুব পাতলা হবে, পানির মতো পাতলা হবে।
আচ্ছা
গরু অনেক এমনি নর্মাল গরু যদি হিটে আসে, ওর যে বিজলটা আসে সেটা
আচ্ছা, এদিকে দাঁড়াই।
ওটা পাতলা হবে না, ওটার মধ্যে ইলাস্টিসিটি থাকবে, হ্যাঁ, পিছনে লেগে থাকবে, লেজের গোড়ায় লেগে থাকবে, কিন্তু এটা পানির মতো হবে, মাটিতে পড়ে যাবে।
আচ্ছা
অনেক সময় দেখা যায় দুইশো মিলি, তিনশো মিলি, চারশো মিলি পানি গরু শুয়ে থাকলে অনেক সময় ওর মধ্যে জমে যায়। মানে এটা হলো সিস্টের লক্ষণ আর কি।
আচ্ছা আচ্ছা
এটা আমরা বাইরের থেকে আমরা বুঝতে পারি, অনুমান করতে পারি আর কি। তো এখন আমাদের যেটা নিয়ম হলো, একটা গরু যখন হিটে আসবে, তা হিটে আসার পরে দুইবার বীজ আমাদের যে কর্মীরা আছে তারা দুইবার বীজ দিবে।
আচ্ছা
বীজ দেওয়ার পরে যদি ওই গরুটা কোনো কারণে কনসেপ্ট না করে, সেক্ষেত্রে আমাদের যে অফিসে যে ভেটেরিনারি সার্জন আছে কিংবা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছে কিংবা আরও যারা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের নজরে এটা দেওয়া উচিত আর কি,
উচিত। আচ্ছা আচ্ছা,
যাতে এই এটা চেক আপ করতে হবে, মানে কী কারণে
এটা এবিসিটা অ্যাকসেপ্ট করতেছে।
মানে কনসেপ্ট করতেছে না কেন।
জি স্যার।
তো যাই হোক, এটা আজকে যে ঘটনাটা ঘটছে এটা হয়তোবা আমার মনে হয় খামারের একটু সচেতনতার অভাব আছে, যার ফলে উনি আসেন নাই এতদিনে। এখন আমি আজকে দেখলাম যে এটার ভেতরে সিস্ট আছে। আসলে সিস্ট হলো আবার একটা লুটিয়াল সিস্ট, ফলিকুলার সিস্ট। তো এটা তো আমি যেটা পাইলাম ফলিকুলার সিস্ট আর কি।
আচ্ছা আচ্ছা,
তা এই সমস্যাটা হলে হয়, এই সমস্যা হয়, পরে চিকিৎসা দিলে, হরমোনাল চিকিৎসা দিলে এটা ঠিক হয়ে যাবে।
তো স্যার এটা আসলে খামারিদের মানে কি কি বিষয়ে সচেতন থাকলে তারা এই সিস্টটা থেকে বাঁচতে পারে বলে স্যার আপনি মনে করেন?
মানে খামারিকে এটা গরুর এটা নর্মাল ফেনোমেনা, সিস্ট এই ধরনের গরুগুলো বিশেষ করে ক্রস ব্রিড গরুগুলাতে সিস্ট হয়।
আচ্ছা আচ্ছা
তা এটা আসলে এটার জন্য ম্যানেজমেন্ট দায়ী এবং খামারিকে সচেতন থাকবে এবং তার খামারটা যে ডাক্তার পরিদর্শন করবে তাকেও এই ব্যাপারে সিস্ট মানে গরুর কেন হিটে আসে না, কেন বীজ থাকতেছে না, এটা তাকে জানতে হবে এবং ওই অনুযায়ী তাকে এটা মানে মানুষের যেমন চেক আপ করে সেরকম গরুর এটা চেক আপের দরকার আছে। একটা নির্দিষ্ট সময় আসলে গরু আঠারো মাস সময় হলে সাধারণত গরু ডাকে, নতুন গরু। আর তারপরে আমরা যদি বীজ দেবো, বীজ দেওয়ার পরে যদি এটা বীজ না থাকে তাহলে দ্বিতীয়বার আবার দেবো, দ্বিতীয়বার যদি না থাকে তাহলে এটা অবশ্যই আমাদের একজন ডাক্তারের এটা শরণাপন্ন হতে হবে। এটা হলো খামারিদের প্রতি আমার পরামর্শ আর কি।
আচ্ছা আচ্ছা,
তো সেই কাজটা উনি করেননি, উনি গরু গরম হয়েছে আর ওই বীজ দিয়ে গেছে, এইভাবেই চলছে আর কি।
বীজ দিয়ে গেছে।
যাই হোক, আজকে আসছেন, আজকে দেখা যাক পরবর্তীতে কী হয়।
আচ্ছা স্যার, এখন এটা কি ওষুধপত্র দেওয়ার পরে এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে?
আমার বিশ্বাস যেটা ঠিক হবে, কারণ এইরকম গরু অনেকগুলো ভালো হয়েছে আমার হাত দিয়ে, এই বিশ্বাস থেকে আমি বলতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ স্যার আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ যে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। ভালো থাকবেন স্যার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকেও। আর আমি খুশি হব আমার চিকিৎসার পর যদি ওনার গরুটা মানে কনসেপ্ট করে এবং একটা যদি ভালো বাছুর পায়, তাহলে আমি আরও বেশি খুশি হব এবং ওনাকে আসার জন্য আমি ধন্যবাদ জানাবো। এবং আরও বলবো আপনার মিডিয়ার মাধ্যমে বলবো, এরকম যারা সমস্যার মধ্যে আছে তারা যেন সরাসরি আমাদের যারা এআই কর্মী আছে তাদের সাথে যোগাযোগ অবশ্যই রাখবে এবং পাশাপাশি আমাদের যারা ভেটেরিনারি সার্জন আছে, ভেটেরিনারি উপজেলা প্রাণী সম্পদ আছে, ডিওলো মহোদয় আছেন, তাদের সাথে যেন যোগাযোগ করেন, বিষয়টা যেন জানান যে আমার গরুটা এতবার বীজ মানে বীজ দেশে কনসেপ্ট করতেছে না। এটা শুধু এআই কর্মীর উপরে নির্ভরশীল হয়ে থাকলে চলবে না, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নলেজেও দিতে হবে আর কি। তো ঠিক আছে।
জি, ভালো থাকবেন। আদাব স্যার।